এগারো। আল মুতাকাব্বিরু বাংলা অর্থ বড়ত্ব ও মহিমার অধিকারী, সর্বশ্রেষ্ঠ, অহংকারী, গৌরবান্বিত। ফজিলত: আল্লাহর নিরানব্বই নামের মধ্যে যে ব্যক্তি এ নাম বেশি পরিমাণে পড়বে, আল্লাহ তাকে লোকচক্ষে বড় ও সম্মানী করে রাখবেন। আর যদি প্রতি কাজের প্রথমে এ নাম অধিক মাত্রায় পড়তে থাকে, ইনশাআল্লাহ সেই কাজে সফলতা লাভ করবে। বারো। বাংলা উচ্চারণ ইয়া খালিকু বাংলা অর্থ সৃষ্টিকর্তা। ফজিলত: যে ব্যক্তি একটানা সাত সাত দিন পর্যন্ত একশো বার করে এ নাম পড়বে, ইনশাল্লাহ সে সকল বিপদ থেকে মুক্ত থাকবে। যে ব্যক্তি সর্বদা এ নাম পড়বে, আল্লাহ তার জন্য এমন একজন ফেরেশতা পয়দা করে দেন যে তার পক্ষ থেকে ইবাদত করতে থাকে এবং তার চেহারা উজ্জ্বল থাকে। তেরো। বাংলা উচ্চারণ আল বারিউ বাংলা অর্থ প্রাণদানকারী। ফজিলত: কোনো বন্ধা স্ত্রীলোক যদি সাত দিন পর্যন্ত রোজা রাখে এবং পানি দ্বারা ইফতার করে, একুশ বার আল বারিউল মুসাউইরু পড়ে, তাহলে ইনশাল্লাহ সে সন্তানবতী হবে।
চোদ্দ। বাংলা উচ্চারণ আল মুসাউবিরু বাংলা অর্থ সুরতদাতা, আকৃতি দানকারী। ফজিলত: কোনো বন্ধ্যা স্ত্রীলোক যদি সাত দিন পর্যন্ত রোজা রাখে এবং পানি দ্বারা ইফতার করে একুশ বার আল বারিউল মুসাউবিরু পড়ে, তাহলে ইনশাআল্লাহ সে সন্তানবতী হবে।
পনেরো। বাংলা উচ্চারণ আল গাফফারু আল গাফফার বাংলা অর্থ ক্ষমাশীল ও আবৃতকারী। ফজিলাত: যে ব্যক্তি জুমার নামাজের পর একশো বার এ নাম পাঠ করবে, ইনশাআল্লাহ তার ভিতর ক্ষমার চিহ্ন পরিলক্ষিত হতে থাকবে। আর যে ব্যক্তি রোজ আসরের পরে ইয়া গাফফারু গাফফিরলি পড়বে, ইনশাআল্লাহ সে ক্ষমাপ্রাপ্ত ব্যক্তিদের দলভুক্ত হবে। ষোলো। বাংলা উচ্চারণ আল কাহারু আল কাহার বাংলা অর্থ সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখার মালিক। ফজিলত: আল্লাহর নিরানব্বই নামের মধ্যে যে ব্যক্তি দুনিয়ার মহব্বতে অন্ধ হয়ে যায়, সে যদি বেশি মাত্রায় এই নাম পাঠ করে, তাহলে তার দুনিয়ার মহব্বত কমতে থাকবে এবং আল্লাহর মহব্বত বৃদ্ধি পাবে। সতেরো। বাংলা উচ্চারণ আল ওয়াহাবু বাংলা অর্থ সব কিছুর দাতা। ফজিলত: যে ব্যক্তি অনাহার ও দারিদ্র্যের মধ্যে দিন কাটায়, সে যদি এ নাম পাঠ করে কিংবা লিখে সাথে রাখে অথবা চাশত নামাজের শেষ সেজদায় চল্লিশ বার পড়ে, তাহলে আল্লাহ তার অভাব দূর করে দেবেন। তা দেখে মানুষ হতবাক হয়ে যাবে। আর সে যদি কোনো বিশেষ অভাবে পতিত হয়, তাহলে যেন ঘর বা মসজিদের আঙিনায় তিনবার সেজদা করে হাত উঠিয়ে একশো বার এ নাম পড়লে, তাহলে উক্ত অভাব থেকে মুক্তি লাভ করবে।
আঠারো। বাংলা উচ্চারণ আর রাজ্জাকু। বাংলা অর্থ মহান রুজিদাতা। ফজিলত: যে ব্যক্তি ফজরের নামাজের পূর্বে ঘরের চার কোণায় দশ বাই দশ বার করে এ নাম পড়ে ফুঁ দেবে, ইনশাআল্লাহ তার রিজিকের দুয়ার আল্লাহ পাক খুলে দেবেন। তার গ্রহে রোগ ব্যাধি, অভাব অনটন কখনও প্রবেশ করবে না। গৃহের ডান কোণ থেকে ফুঁ দেয়া শুরু করবে এবং মুখ কেবলার দিকে রাখবে। উনিশ। বাংলা উচ্চারণ আল ফাত্তাহু। বাংলা অর্থ মহান বিপদ দূরকারী। ফজিলত: যে ব্যক্তি ফজরের নামাজের পর উভয় হাত বুকের ওপর বেঁধে সত্তর বার এ নাম পাঠ করবে, ইনশাআল্লাহ তার অন্তর ঈমানের নূরে দীপ্তিমান হয়ে থাকবে।
বিশ। বাংলা উচ্চারণ আল আলিমু, আল আলিমু। বাংলা অর্থ বহু প্রশস্ত জ্ঞানের অধিকারী। ফজিলত: আল্লাহর নিরানব্বই নামের মধ্যে যে ব্যক্তি এই নাম বেশি বেশি পাঠ করবে, ইনশাআল্লাহ তার নিকট আল্লাহ তাআলা ইলম ও মারেফাতের দরজা খুলে দেবেন।